আমরা মুখে মুখে কোরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না। আমরা মুখে মুখে কোরআন মানি, মুখে মুখে কোরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না। এই কোরআন মোদের ধর্মবাণী, সুদ নিষেধ কোরআনে শুনি। কোরআন মোদের ধর্মবাণী, সুদ নিষেধ কোরআনে শুনি। এখন সুদের টাকায় সবই ধনী, বাড়ি গাড়ি কলকারখানা, আসলে কোনো শালায় মানে না, মানে না, আসলে কোনো শালায় মানে না। ওরে ইসলাম ধর্মের অনুসারে ছবি দেখা নিষেধ করে, ইসলাম ধর্মের অনুসারে ছবি দেখা নিষেধ করে, এখন ছবি দেখে ঘরে ঘরে, বলু বলু মানে না, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না। জমি বন্টনের কালে গরিব কাঙ্গাল কাছে এলে, জমি বন্টনের কালে গরিব কাঙ্গাল কাছে এলে, আল্লাহ বাটের এক ভাগ দিতে বলে, কেউ কোনো দিন দিলাম না, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না। তবে বাজাইরে দোকানি যারা, করবে কি আর বেজাল সারা, জজ ব্যারিস্টার আইনের ঘরে, ঘুষের টাকার চিন্তা করে, দারোগা পুলিশ আইনের ঘরে, ঘুষের টাকার চিন্তা করে, আমি চারবো কি আর ধরবো কারে, টাকা দে বিবেচনা, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না। তবে বাজাইরা দোকানি যারা, করবে কি আর বেজাল সারা, বেজাল সারাই আছে কারা, হাজি গাজি মাওলানা, আসলে কিছু শালায় মানে না, মানে না, আসলে কিছু শালায় মানে না।
এখন ভাই ধর্ম গেছে রসাতলে, চলছি মোরা গায়ের বলে। ধর্ম গেছে রসাতলে, চলছি মোরা গায়ের বলে। সাধক মাতাল রাজ্জাক কেন্দে বলে, ডাকলেও মানুষ জাগে না, আসলে কিছু শালাই মানে না, মানে না, আসলে কিছু শালাই মানে না। আমরা মুখে মুখে কোরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কিছু শালাই মানে না, মানে না, আসলে কিছু শালাই মানে না।